আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হলো গেট বিম। তো আমাদের গেট বিম বান্ধা হয়েছে, তখন গেট বিমের শাটার চলতেছে। তো আমাদের বিমগুলো বান্ধা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর বিম বান্ধার সময় অবশ্যই বিমের মাঝখানে কলমে রিং একটা অথবা দুইটা দিতেই হবে। তো আমরা বিমের সেন্টারিং করতেছি, আর আমরা বিমের জন্য বোর্ড একদম রুম বাই রুম বানাইছি, তাহলে বিমটা একটু সোজা থাকবে ভালো। তো আপনাদের কাছে আমার বিমটা বান্ধা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন।